সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে পরিদর্শনে যাই নাসিক প্লান এন্ড পট। আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আলোর পথিক ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ আশিকুর রহমান স্যার এবং তার সঙ্গে উপস্থিত আছেন আলোর পথিক ফাউন্ডেশনের সিনিয়র মাঠকর্মী মোহাম্মদ মোস্তাকিম বিল্লাহ। আমরা নাসিক প্লান এন্ড পটটি পুরোপুরি পরিদর্শন করে আমরা তিনটা গাছ ক্রয় করি এখান থেকে আমাদের আলোর পথিক ফাউন্ডেশনের জন্য। গাছ তিনটি অনেক সুন্দর। আলোর পথিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ে রাখার জন্য এই গাছগুলো নিয়ে আসা হয়েছে। আসলে নাসিক প্লান এন্ড পট একটি সুস্থ সবল চারার কারখানা। ওনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।